পাঠ করছেন স্বামী তজ্জপানন্দ। আধারে আলোক অনুভব, দুঃখে সুখ রোগে শাস্ত্রবান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেতা সুখ ইচ্ছমতিমান। দ্বন্দ্ব যুদ্ধ চলে অনিবার, পিতা পুত্র নাই দেয় স্থান। স্বার্থ স্বার্থ সদা এই রব, হেতাকতা শান্তির আকার। সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার। কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বল কোথা যায়। যোগ ভোগ গ্রাহস্থ সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম জেনেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন। যত উচ্চ তোমার হৃদয়, তত দুঃখ জানিও নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান। লহু ও পিণ্ড সহে যে আঘাত, মর্মর মূর্তি তাকি সয়। হও জড়প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল, সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে এ সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ু ক্ষয়, প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি মত মত, গঙ্গা তীর শ্মশান আলয়, নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে <laughs> কত কাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দ্বারে দ্বারে উদর পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিনি উপার্জন। শোনো বলি মর্মের কথা, জেনেছি জীবনে সত্য সার, তরঙ্গ আকুল ভবঘোর এক তরি করে পারাবার। মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন মতামত দর্শন বিজ্ঞান ত্যাগ ও বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন।
জীব ব্রহ্ম মানব ঈশ্বর, ভূত প্রেত আদি দেবগণ, পশু কীট অনুকীট, এই প্রেম হৃদয় সবার। দেব দেব বলো আর কেবা, কেবা বলো সবারে চালায়, পুত্র তরে মায়ে দেয় প্রাণ, দস্যু হয়ে প্রেমের প্রেরণ, হয়ে বাক্য মনোগোচর, সুখে দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যু রূপা, মাতৃভাবে তারই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তারই উপাসনা। জীবে বলো কেবা কিবা করে। ভ্রান্ত সেই যেবা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেজন, মৃত্যু মাগে সেও যে পাগল। অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যত দূর যাও বুদ্ধিরতে করি আরোহণ, এই এই সেই সংসার জলদে দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পারাবার। বারংবার পাইছো আঘাত, কেন করো বৃথায় উদ্যম? ছাড়ো বিদ্যা জপযজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করি আলিঙ্গন। রূপমুগ্ধ অন্ধ কীটাধম, প্রেমামত্ত তোমার হৃদয়, হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে কর বিসর্জন। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কিবা ফল? দাও আর ফিরে নাই চাও, থাকে যদি হৃদয় সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদয় বিদ্যমান। দাও দাও যেবা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি ফোঁটা খুঁজিতে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিতে ঈশ্বর। নমস্কার।